আজ 15 এপ্রিল 2019 ইং। প্রবাসী ভাইরা দেখে নিন আজকে সকল দেশের রেটে বাংলাদেশি টাকায় কত টাকা। প্রবাসী ভাইরা, হুন্ডি এটা অবৈধ পন্থা, এই পথে টাকা পাঠাবেন না। আপনারা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান, এতে আপনার টাকার গ্যারান্টি আছে, বাংলাদেশের রেমিটেন্স বাড়বে, দেশের উপকার হবে। আজ 15 এপ্রিল 2019 দেখে নিন সকল দেশের টাকার রেট। সৌদি রিয়াল 22 টাকা 41 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 20 টাকা 43 পয়সা, সিঙ্গাপুর ডলার 62 টাকা 12 পয়সা, দুবাই দিরহাম 22 টাকা 94 পয়সা, কুয়েতি দিনার 276 টাকা 34 পয়সা, ইউএস ডলার 84 টাকা 05 পয়সা, ওমানি রিয়াল 218 টাকা 73 পয়সা, কাতারি রিয়াল 23 টাকা 18 পয়সা, বাহরাইন দিনার 223 টাকা 90 পয়সা, ইউরো 95 টাকা 08 পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া 5 টাকা 37 পয়সা, ইরাকি দিনার 0.070 টাকা, সাউথ আফ্রিকান র্যান্ড 5 টাকা 86 পয়সা, ব্রিটিশ পাউন্ড 109 টাকা 73 পয়সা। প্রবাসী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, বিনিময় মূল্য বা রেট জেনে দেশে টাকা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট বা আপনার নিকটস্থ ব্যাংক হতে টাকার রেট জেনে নিতে পারেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি হয় তখন দেশে বৈদেশিক মুদ্রা পাঠালে বেশি টাকা পেতে পারেন। সবাই সবসময় মনে রাখবেন, যে কোনো সময় মুদ্রার রেট উঠানামা করতে পারে। নতুন নতুন খবর পেতে সবসময় সঙ্গেই থাকুন।